নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে ১২ই এপ্রিল শনিবার March For Gaza কর্মসূচি ঘোষণা করা হয়। দল মত নির্বিশেষে ভেদাভেদ ভুলে গিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে সকল দলের রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সাধারণ জনগণের গণজমায়েত। তারই প্রভাব পড়ে মেট্রো রেলে। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে টিকিট কেটেও ট্রেনে উঠতে পারছেন না যাত্রীরা। মেট্রো রেলের ইতিহাসে প্রথমবারের মতো এমন ঘটনা যাত্রীরা দেখতে পেয়েছে। স্বস্তির ট্রেনে এ যেন হঠাৎ অস্বস্তির ছায়া নেমে আসলো।
Stand clear of the door.
পরে আরেকটি ট্রেন আসবে। দয়া করে আপনারা গেট বন্ধে বাধা সৃষ্টি করবেন না, গেট থেকে সরে দাঁড়ান। আর মহিলা ক্যাবে কোনো পুরুষ উঠবেন না, দয়া করে মহিলা ক্যাবে কোনো পুরুষ উঠতে পারবেন না, শুধু মহিলা যেতে পারবে। দয়া করে আপনারা গেট বন্ধে বাধা সৃষ্টি করবেন না। 2 মিনিট পরে আরেকটি ট্রেন আসবে, 2 মিনিট পরে আরেকটি সহকারে 2 মিনিট অপেক্ষা করুন, 2 মিনিট পরে আরেকটি ট্রেন আসবে। দয়া করে দল বাধা সৃষ্টি করবেন না। সিকিউরিটি আপনারা দল বন্ধে যাতে বাধা 2 মিনিট অপেক্ষা করুন, 2 মিনিট পরে আরেকটি ট্রেন আসবে। আপনারা 2 মিনিট ধৈর্য সহকারে আরেকটু অপেক্ষা করুন। সম্মানিত যাত্রী, আপনারা 2 মিনিট ধৈর্য সহকারে অপেক্ষা করুন, 2 মিনিট।
খাঁচার ভিতরে সব।